একজন সন্তান যখন কোনো ভুল কাজ করে, তার বাবা মা হয়তো তাকে শাসন করেন। ধৈর্যশীল বাবা মায়েরা প্রথমে বুঝিয়ে বলেন, একবার, দুবার, বারবার বোঝান। কিন্তু কেউ যদি বুঝেও না বোঝে, বারবার ভুল পথে ফিরে যেতে থাকে, তখন বাবা মায়েরা তাদেরই ভালোর জন্য হয়তো আরেকটু কঠিনভাবে বোঝাবেন, এক পর্যায়ে বকাঝকাও করবেন। একবার ভেবে দেখুন, সেই সন্তান তারপরেও সেই ভুল পথ থেকে ফিরে আসছে না। মাসের পর মাস পার হতে লাগল, বছরের পর বছর পার হয়ে গেল, তার অন্যায় বেড়েই চলল। এক পর্যায়ে তার বাবা মা হাল ছেড়ে দিতে বাধ্য হবেন। তারা ধরেই নেবেন এই সন্তানটি বকে গেছে। তীব্র হতাশা নিয়ে তারা হয়তো তার সাথে কথা বলাই বন্ধ করে দেবেন। এবার ভেবে দেখুন, এমন একজন বাবা যিনি তার সন্তানকে এত বেশি ভালোবাসেন যে বছরের পর বছর ধরে তার সন্তান ভুল কাজ করে যাওয়া সত্ত্বেও তিনি তাকে বোঝাতে থাকেন, বারবার বোঝাতে থাকেন। দশ বছর পেরিয়ে যায়, বিশ বছর পেরিয়ে যায়, তিনি হাল ছেড়ে দেন না। সারাটা জীবন পার হয়ে যায়, তিনি তাকে বোঝাতে থাকেন, বোঝাতে থাকেন, বিভিন্ন পদ্ধতিতে বোঝাতে থাকেন। একভাবে বলে কাজ না হলে চেষ্টা করেন অন্য কোনোভাবে সেই সন্তানটিকে সঠিক পথে ফিরিয়ে আনা যায় কিনা। নূহ আলাইহিসসালামের সাথে তার উম্মতের সম্পর্কটি ছিল অনেকটা এরকম। তবে তিনি তাদেরকে বিশ তিরিশ বছর ধরে সঠিক পথে আনার চেষ্টা করেননি, বরং দীর্ঘ সাড়ে নয়শো বছর ধরে তাদের কাছে নিরলসভাবে আল্লাহর বাণী প্রচার করে গেছেন। আদম আলাইহিসসালাম ও নূহ আলাইহিসসালামের মধ্যে দশটি প্রজন্ম ছিল। বুখারীর এই হাদিসে কারণ শব্দটি উল্লেখ করা হয়েছে, যার মানে হতে পারে প্রজন্ম অথবা শতাব্দী। অর্থাৎ নূহ আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের দশ প্রজন্ম পর জন্মগ্রহণ করেছিলেন অথবা এক হাজার বছর পর জন্মগ্রহণ করেছিলেন। নূহ আলাইহিসসালামের সমাজে শিরক ছড়িয়ে পড়েছিল গভীরভাবে। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুর ব্যাখ্যা থেকে আমরা জানতে পারি, প্রাচীন সেই সমাজে কিছু ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন যাদের নাম ছিল ওয়াদ, সুওয়া, ইয়াগুথ, ইয়াউক এবং নাসর। কোনো কোনো উলামাদের মতে তারা ছিলেন শীত আলাইহিসসালামের বংশধর, যারা সমাজে ভালো কাজ করতেন।
তারা মৃত্যুবরণ করার পর শয়তান এসে মানুষকে ওয়াসওয়াসা দেয়, এমন সম্মানিত ব্যক্তিদেরকে যদি তোমরা মনে না রাখো তাহলে পরবর্তী প্রজন্মরা তাদের ব্যাপারে জানবে কিভাবে? অতএব তোমাদের উচিত হবে তাদের মূর্তি তৈরি করা, উপাসনা করার উদ্দেশ্যে নয়, বরং তাদের ভালো কাজগুলো স্মরণ করার উদ্দেশ্যে। কিন্তু তার পরবর্তী প্রজন্মদের গিয়ে শয়তান ওয়াসওয়াসা দিয়ে বলল, তোমাদের পূর্বপুরুষেরা এই মূর্তিগুলোকেই ইবাদত করত, তোমরা যদি এমনটা না করো তাহলে তোমাদের ওপর আল্লাহর গজব পড়বে। নূহ আলাইহিসসালামের সময় এই মূর্তি পূজা এমন পর্যায়ে চলে গিয়েছিল যে তিনি যখন এক আল্লাহর ইবাদতের বাণী প্রচার করছিলেন তখন সমাজের নেতারা বলল, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম, তোমরা তোমাদের দেবদেবীদের কোনো অবস্থায় ছাড়বে না। ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুথা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। ওয়াদ, সুওয়া, ইয়াগুথ, ইয়াউক এবং নাসরকে কোনো অবস্থাতেই পরিত্যাগ করবে না। এই কঠোর শিরকি সমাজে আল্লাহ নূহ আলাইহিসসালামকে পাঠালেন সত্যের বাণী প্রচার করার জন্য। তিনি ছিলেন সেই সমাজের একমাত্র প্রকৃত বুদ্ধিজীবী যিনি শিরকের এই ধ্বংসাত্মক ঘূর্ণিঝড় থেকে নিজেকে রক্ষা করতে পেরেছিলেন এবং তিনি মানুষকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেন। কালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। তিনি বলেন, হে আমার কওম, আমি তোমাদের জন্য এক সতর্ককারী। আমি তো দূর দেশের কোনো আগন্তুক ব্যক্তি নই, আমি তোমাদেরই মাঝে জন্ম নিয়েছি, তোমরা সবাই আমার ঘনিষ্ঠ ব্যক্তি, তোমরা আমার সতর্কবাণী শোনো। আনি'বুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো এবং আমাকে অনুসরণ করো। অর্থাৎ আল্লাহ যেহেতু আমাকে তোমাদের রসুল হিসেবে বেছে নিয়েছেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর ইবাদত কিভাবে করতে হবে তা জানার একমাত্র উপায় হচ্ছে আমাকে অনুসরণ করা। আমরা লক্ষ্য করে দেখব গোটা মানব ইতিহাস জুড়ে মানুষের একজন স্রষ্টাকে ইবাদত করা নিয়ে তেমন কোনো সমস্যা ছিল না। বেশিরভাগ সময় তাদের সমস্যা ছিল এই নিয়ে যে তাদেরই মতো একজন মানুষ, যে কিনা তাদেরই সমাজে জন্মগ্রহণ করেছে, তাদেরই মাঝে বেড়ে উঠেছে, সেই মানুষটিকে রসুল হিসেবে মেনে নেয়া। শেষ নবী রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও জাহেলি আরবদের মাঝে এই সমস্যাটি ছিল প্রবল। তাদের আল্লাহর এবাদত করা নিয়ে আপত্তি ছিল না, কিন্তু মুহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে মেনে নিতেই তাদের যত সমস্যা ছিল। কিন্তু বাস্তবে আল্লাহর এবাদত কিভাবে সঠিকভাবে করতে হবে তা কি আল্লাহ ব্যতীত কেউ জানেন? এবং তিনিই যদি একজন মানুষকে বাছাই করে নেন তার বাণী নাজিল করার জন্যে এবং মানুষকে হুকুম করেন সেই ব্যক্তিকে অনুসরণ করার জন্য, তখন সেই ব্যক্তিকে রসুল হিসেবে মেনে নেওয়া ছাড়া কি আল্লাহর এবাদত করার আর কোনো উপায় থাকতে পারে? নূহ আলাইহিসসালামের লোকেরা তাকে প্রত্যাখ্যান করল। তারা তার সাথে কেমন আচরণ করত তা বিস্তারিতভাবে সূরা নূহে উল্লেখ করা হয়েছে।
শতাব্দীর পর শতাব্দী ধরে নূহ আলাইহিসসালাম যখন তাদের কাছে তাওহীদের বাণী প্রচার করে এসেছেন এবং তারা তার কথায় কান দিচ্ছিল না, নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে আক্ষেপ করে বলেন, কালা রব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা, আমার রব, আমি তাদেরকে দিনে রাতে আপনার দ্বীনের পথে ডেকেছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, কিন্তু আমি তাদের যত ডেকেছি তারা তত বেশি আমার থেকে পালিয়ে বেরিয়েছে। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম, এবং যখনই আমি তাদের সাথে কথা বলতে চেয়েছি যেন তারা আপনার ক্ষমা লাভ করতে পারে, জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, তারা তাদের কানের ভেতর আঙ্গুল দিয়ে রেখেছে। আমরা কারো সাথে কথা বলার সময় যদি সে আমাদের দিকে না তাকায় বা বিরক্ত হয়ে তাকাই, এতেই আমরা কতটা ক্ষুব্ধ হয়ে যাব। সেই জায়গায় যদি কেউ আমরা কথা বলতে গেলেই তাদের কানের ভেতর আঙ্গুল ঢুকিয়ে দেয়, তা একজন মানুষের সম্মানে কতটা আঘাত পৌঁছায় ভাবা যায়। এবং তিনি আরও বলেন, ওয়াস্তাগশাউ থিয়াবাহুম, তারা তাদের কাপড় দিয়ে নিজেদের ঢেকে ফেলত যেন নূহ আলাইহিসসালামের কথা না শুনতে হয়। আল্লাহু আকবার! সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিটি আপনার দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে যেন আপনি কিয়ামতের দিবসে বেঁচে যান, যেন আপনি আল্লাহর ক্ষমা লাভ করতে পারেন, যেন আপনি হেদায়াত পেয়ে যান। আর আপনি তাকে দেখার সাথে সাথেই ভাবেন, ওই যে নূহ আসছে, তাড়াতাড়ি মুখে কাপড় পেঁচিয়ে ফেলি যেন ও এসে আবার ওর প্যাঁচ প্যাঁচ শুরু না করে দেয়। আল্লাহুল মুস্তাআন। এবং তিনি আরও বলেন, ও আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা দিন দিন আরও অহংকার করতে লাগলো। সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা, এরপর আমি তাদেরকে জনসমক্ষে ডাকলাম। সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, এবং তাদেরকে ব্যক্তিগতভাবে ডাকলাম, গোপনীয়তার সাথে ডাকলাম। অর্থাৎ নূহ আলাইহিসসালাম বিভিন্নভাবে তার লোকদের জন্য সুযোগ করে দিয়েছেন ইসলাম গ্রহণ করার। তিনি জনসমক্ষে আল্লাহর বাণী প্রচার করেছেন যেন কেউ সেই বাণী শোনা থেকে বঞ্চিত না হয়। আবার মানুষের ঘরে ঘরে গিয়ে আলাদাভাবে তাদের সাথে আলাপ করেছেন যেন কেউ যদি সবার সামনে ইসলাম গ্রহণ করতে দ্বিধাবোধ করে তাহলে যেন অন্তত গোপনে তারা ইসলাম গ্রহণ করতে পারে, কিন্তু কোনো লাভ হলো না। এবং তিনি তাদেরকে গভীরভাবে চিন্তা করতে উৎসাহিত করেন। তিনি মানুষকে তার সৃষ্টি নিয়ে ভাবতে উৎসাহিত করে বলেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর প্রাপ্য মাহাত্ম্য প্রকাশ করো না। ওয়াকাদ খলাকাকুম আতওয়ারা, যখন তিনি তোমাদের ধাপে ধাপে সৃষ্টি করেছেন। আমরা যখন চিন্তা করি আমরা কোথা থেকে এসেছি, কিভাবে এক ফোঁটা তুচ্ছ তরল থেকে আমরা পর্যায়ক্রমে কত সুন্দরভাবে গঠিত সৃষ্টিতে পরিণত হয়েছি, এসব কি আপনা আপনি হয়েছে? এবং আমরা নিজেদের সৃষ্টির বিস্ময়কর প্রক্রিয়ার দিকে তাকানোর পর যদি প্রকৃতির দিকে তাকাই তাহলে আমরা আরও স্তম্ভিত হব। নূহ আলাইহিসসালাম বলেন, আলাম তারাও কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, তোমরা কি দেখো না আল্লাহ কিভাবে স্তরে স্তরে সাতটি আসমান তৈরি করেছেন। ওয়া জাআলাল কামারা ফীহিন্না নূরা ওয়া জাআলাশ শামসা সিরাজা, এবং সেখানে চাঁদকে আলো হিসেবে আর সূর্যকে প্রদীপ হিসেবে স্থাপন করেছেন। আমরা যখন আকাশের দিকে তাকাই, এর বিশালতার সামনে আমাদের ক্ষুদ্রতা যখন আমাদের অন্তরকে কাঁপিয়ে তোলে, তখন কি আল্লাহর মাহাত্ম্যের কথা অস্বীকার করার কোনো সুযোগ থাকে? অথচ নূহ আলাইহিসসালামের এমন চিন্তার খোরাক জোগানো কথার উত্তরে মানুষ তাদের কানে আঙ্গুল দিয়ে রাখত, কাপড় দিয়ে নিজেদের চেহারা লুকিয়ে রাখত। নেতারা জনসাধারণকে বলে বেড়াত, তোমরা কোনো অবস্থাতেই তোমাদের দেবদেবীদের পূজা করা বন্ধ করবে না। আল্লাহ নূহ আলাইহিসসালামকে লম্বা হায়াত দেওয়ার ফলে তিনি দেখলেন একের পর এক প্রজন্ম যেন আগের চেয়ে বেশি অন্যায়ের পথে চলেছে, আল্লাহর বাণীকে প্রত্যাখ্যান করে চলেছে। এবং আমাদের বুঝতে হবে, নূহ আলাইহিসসালামকে আল্লাহ এমন এক জাতির কাছে পাঠিয়েছেন যারা মানব ইতিহাসের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জাতিগুলোর মধ্যে একটি। আল্লাহ সূরা নাজমে আদ এবং সামুদ সম্প্রদায়কে বর্ণনা করে বলেন, তাদের পাপের কারণে আল্লাহ তাদের ধ্বংস করে দেন। এরপর তিনি নূহ আলাইহিসসালামের জাতি সম্পর্কে বলেন, ওয়া কওমা নূহিন মিন ক্বাবল, নূহের জাতি ছিল তাদের চেয়েও প্রাচীন, অর্থাৎ আদ এবং সামুদের আগের সময়ের মানুষ। ইন্নাহুম কানু হুম আযলামা ওয়া আতগা, এ ব্যাপারে কোনো সন্দেহই নেই যে তারা অবশ্যই চরম জালেম এবং অবাধ্য প্রকৃতির মানুষ ছিল। এখানে আরবি ভাষার দিকে তাকালে আমরা দেখব আল্লাহ তাদেরকে বর্ণনা করার ক্ষেত্রে তিনবার জোর দিয়েছেন। প্রথমে তিনি বলেছেন ইন্না, যার মানে নিশ্চয়ই। এরপর তিনি ক্যানু শব্দের পরে আবার হুম শব্দটি নিয়ে এসেছেন, যার মানে তিনি আবারও জোর দিয়ে বলছেন যে তারাই ছিল নিকৃষ্ট প্রকৃতির মানুষ। এবং তিনি জালেম শব্দটি না বলে আউলাম এবং আতগা, অর্থাৎ তারা শুধু জালেম ছিল না, তাদের জুলুম এবং অবাধ্যতা ছিল মাত্রাতিরিক্ত। আমরা জালেমদের আচরণ দশ পনেরো বছর সহ্য করতে গেলে মনে হয় আমাদের দম বন্ধ হয়ে আসছে, মনে হয় কবে কিয়ামত আসবে, আসলে আল্লাহ এদের বিচার করবেন। অথচ চিন্তা করুন, আমাদের সময়ের চেয়ে বহু গুণে নিকৃষ্ট নেতাদের কাছে, সমাজের কাছে নূহ আলাইহিসসালাম আল্লাহর পথে আহ্বান করে গেছেন দীর্ঘ সাড়ে নয়শো বছর। এবং বিস্ময়কর বিষয় হলো, এমন একটি হতভাগা জাতির কাছে নূহ আলাইহিসসালামের বার্তা কি ছিল? তিনি বলেন, তোমরা যদি আল্লাহর পথে আসো এবং আমাকে অনুসরণ করো, ইস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি নিশ্চয়ই ক্ষমাশীল।
সুবহানাল্লাহ, এমন জালেম সমাজকেও তিনি বলছেন আল্লাহর ক্ষমা থেকে হতাশ না হতে, এবং শুধু ক্ষমাই নয়, বরং তারা ফিরে এলে আল্লাহর তরফ থেকে তাদের জন্য বিরাট পুরস্কার অপেক্ষা করছিল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। বৃষ্টি মানেই আল্লাহর রহমত, বৃষ্টি মানেই বেশি বেশি ফসল, ফল ফলাদি ইত্যাদি। অথচ তারা নূহ আলাইহিসসালামের এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করায় অবশেষে এই বৃষ্টির মাধ্যমেই আল্লাহ তাদের ধ্বংস করলেন। সুবহানাল্লাহ, তার পরিকল্পনার ওপর আর কোনো পরিকল্পনাকারী কি হতে পারে? দীর্ঘ সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার শেষ প্রান্তে এসে নূহ আলাইহিসসালামকে আল্লাহ বললেন তার দাওয়াতের পর্ব শেষ। তিনি তাকে একটি জাহাজ নির্মাণ করার আদেশ করলেন এবং বললেন, যারা তার ডাকে তখনও পর্যন্ত সাড়া দেয়নি তাদের ব্যাপারে যেন নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে আর সুপারিশ না করেন, কারণ তারা ধ্বংস হয়ে যাবে। এটা নূহ আলাইহিসসালামের জন্য অত্যন্ত কঠিন একটা মুহূর্ত ছিল, কারণ তার চার সন্তান হ্যাম, স্যাম, ইয়াম এবং ইয়াফিসের মধ্যে একজন ইয়াম তার বাবার আহ্বান প্রত্যাখ্যান করেছিল, সেই সাথে নূহ আলাইহিসসালামের স্ত্রীও তাকে প্রত্যাখ্যান করেছিল। তবুও আল্লাহর আদেশ মতে নূহ আলাইহিসসালাম জাহাজ নির্মাণ করতে লাগলেন। সমাজের মানুষেরা ভাবল, নূহ আলাইহিসসালাম দ্বীনের কথা বলা ছেড়ে দিয়ে এখন নতুন পেশায় যুক্ত হয়েছেন। তারা তাকে নিয়ে উপহাস করতে লাগল। তিনি সাগর পার থেকে অনেক দূরে নৌকা তৈরি করছিলেন, তাই তারা তাকে বলল, আরে নূহ, নতুন নতুন নৌকা বানানো শুরু করেছ, অন্তত সাগর পাড়ে গিয়ে নৌকা বানাও, না হলে অতদূর পর্যন্ত নৌকা টেনে নিয়ে যাবে কিভাবে? নূহ আলাইহিসসালাম তার কাজ করে গেলেন এবং বললেন, তোমরা আমাদের নিয়ে হাসাহাসি করছ, একটা দিন আসবে যখন আমরা তোমাদের নিয়ে উপহাস করব। অবশেষে আল্লাহর হুকুম প্রতিপালিত হল, বৃষ্টি আরম্ভ হল। বৃষ্টি দেখে হয়তো সেই মানুষেরা প্রথমে খুশি হয়েছিল, কিন্তু বৃষ্টি যখন একবার নামা আরম্ভ করল তার আর থামার কোনো চিহ্ন নেই। আল্লাহর হুকুম মতে নূহ আলাইহিসসালাম বিশ্বাসীদের নিয়ে এবং জোড়ায় জোড়ায় বিভিন্ন প্রজাতির পশু পাখি নিয়ে সেই জাহাজে উঠলেন। ওঠার আগে তিনি শেষবারের মতো চেষ্টা করলেন তার সন্তানকে ফিরিয়ে আনার, কিন্তু সে এতটাই জেদি আর এতটাই অবাধ্য ছিল যে তার বাবা এতদিন ধরে নৌকা নির্মাণ করছিলেন এটা দেখার পরেও এবং এরকম ভয়াবহ বন্যা আরম্ভ হওয়ার পরেও সে তার বাবার আমন্ত্রণ প্রত্যাখ্যান করে বলল সে পাহাড় চূড়ায় গিয়ে আশ্রয় নেবে, তবু সে তার বাবার সাথে যাবে না।
অবশেষে বন্যা এমন উচ্চতায় পৌঁছল যে গোটা পাহাড় পর্বতসমূহ পানিতে ডুবে গেল এবং সেই সাথে পৃথিবীতে যত অবিশ্বাসী ছিল তারা ধ্বংস হয়ে গেল। নূহ আলাইহিসসালাম নৌকায় আরোহণ করার সময় বললেন, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। এবং পাহাড় সমান ঢেউয়ে করে নূহ আলাইহিসসালাম তার সাথীদের নিয়ে ভ্রমণ করলেন। অবশেষে আল্লাহ হুকুম দিলেন, মাটি যেন তার পানিকে শুষে নেয় আর আসমান যেন বৃষ্টি থামিয়ে দেয়, এবং নূহ আলাইহিসসালামের নৌকা জুদি পাহাড়ের সামনে এসে থামে। আল্লাহ নূহ আলাইহিসসালামকে বলেন, ইয়া নূহ, আমার নিরাপত্তায় অবতরণ করো এবং আমার বরকত তোমার ও তোমার উম্মতের উপর। এবং এমন কিছু সম্প্রদায় আসবে যাদের আমি কিছুদিন তাদের জীবন উপভোগ করতে দিব, কিন্তু তারপর আমাদের পক্ষ থেকে যন্ত্রণাদায়ক শাস্তি তাদের স্পর্শ করবে। এবং কিছু ওলামাদের মতে নূহ আলাইহিসসালামের পুত্র সামের বংশধরদের মধ্যেই ভবিষ্যতে জন্মগ্রহণ করেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম।